একদম সাইড। সবাই নয়, সবাই নয়, সবাই নয়, সবাই না, সবাই না, সবাই না। সাইড, সাইড, একবার সাইড। ক্যামেরাম্যান, আপনারা দাঁড়ান, আপনারা সাইড, সাইড, সাইডে। একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি।
আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন। মাঠের জায়গা খুব ছোট, একটু হয়তো বিলম্ব হবে। আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ। ইকবাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে ঘোষণা, যে প্লেয়ার এরপরে গোল করবে, প্রত্যেক গোলের জন্য 2000 টাকা দেওয়া হবে। All the players of Iqbal Enterprise, yellow jersey players, listen to me. If you score one goal, you can be awarded by rupees 2000 rupees on behalf of Iqbal team.
এদিকে একটু দেখবেন, দেখবেন।
তারা আমাদের হরিতলা বাড়িতে আজকের এই মঞ্চের প্রধান অতিথি জনাব আব্দুল জব্বার এবং টুর্নামেন্টের পৃষ্ঠপোষক জনাব Khalilur Rahaman মহাশয়কে তারা দর্শকদের সাথে একটু হাত দিতে করে দিচ্ছেন।
কখনো হবে
যে প্লেয়ারের ক্ষেত্রে এই মঞ্চের প্রধান অতিথি জনাব আখরুজ্জামান মহাশয়, সামনে ন্যাশনাল ক্যাডেট কর্পসের তারা মাঠ প্রদক্ষিণ করছেন, দর্শকদের সাথে একটু উষ্ণ অভিবাদন তারা। সামনে ন্যাশনাল ক্যাডেট কর্পস। আচ্ছা, গাড়িটার জায়গাটা করে দিতে হবে, আমাদের চ্যাম্পিয়ন্স গেটের জায়গাটা একটু ছেড়ে দিন। এতক্ষণ আপনারা শুনলেন, আগামী 26শে জানুয়ারি থেকে এমএলএ কাপের যে থিম সং, সেই থিম সং এর সাথে সাথে হুডখোলা গাড়িতে আমাদের আজকের এই মঞ্চের প্রধান অতিথি জনাব আখরুজ্জামান মহাশয়, সঙ্গে এই টুর্নামেন্টের অন্যতম পৃষ্ঠপোষক জনাব Khalilur Rahaman, তারা হুডখোলা গাড়িতে দর্শকদের সাথে একটু উষ্ণ অভিবাদন সংবর্ধনা জ্ঞাপন করলেন এবং পেছন দিকে ছিল ব্যান্ডের আর সামনে ন্যাশনাল ক্যাডেট কর্পসের জওয়ানরা। আচ্ছা, হুডখোলা গাড়িটা এবারে চলে যাক। আমাদের এই টুর্নামেন্ট
আমিও খুব ভালো লাগছে, আমি খুব গর্বিত। এলাকার মানুষকে আমি ধন্যবাদ জানাই। আমারও জানা ছিল না, কিন্তু আজকে আমি খুব ক্লিয়ার হয়ে গেলাম যে মানুষ এখনও ফুটবল প্রেমী, ক্রিকেট প্রেমী যে রয়েছে, তেনারা যে লাইভ খেলা দেখতে চান এবং খেলা থেকে তেনারা যে উৎসাহিত হচ্ছেন, এটা আমাদের কাছে খুব ভালো। এবং বাইরে থেকে যারা এসছেন আর কি এই মাঠে খেলতে, তাদেরকেও আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এত শান্ত শৃঙ্খলা বজায় রেখে যেভাবে খেলা হচ্ছে, আমি খেলা কমিটিকেও এবং দর্শকবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং এই খেলায় সবথেকে যিনি আমন্ত্রিত আমাদের জেলার একমাত্র মন্ত্রী সম্মানীয় আখরুজ্জামান সাহেব উপস্থিত রয়েছেন। তিনি আগামীকালকে আমাদের জঙ্গিপুর ম্যাকেঞ্জি পার্কে এমপি কাপ তার গ্র্যান্ড ফিনালে রয়েছে আর কি, সুপার সেভেন কাপে।
আচ্ছা, ঠিক আছে।
কটা থেকে শুরু হবে স্যার?
খেলা আমরা 11টায় টাইম রাখছি, তবে টেন্টেটিভ প্রায় 12টা।
কে আসছে?
এই খেলার উদ্বোধন হচ্ছে আমাদের মন্ত্রী আখরুজ্জামান সাহেব এবং খেলাকে দর্শক এবং প্লেয়ারদের উৎসাহিত করার জন্য টলিউড নায়িকা শ্রাবন্তী ব্যানার্জি আসছে।
তাহলে দেখা হচ্ছে তাহলে মাঠে।